ওরে নৌজওয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তোর তাকবীর তোর সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নৌজওয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জন বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার তো এখানে খাবেন নি, খাবেন নি ভাই অকল। জোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জন বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কাশ্মীর আমেন সিরিয়া, বার্মা ফিলিস্তিন ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া।
ঠিক।
কাশ্মীর আমেন সিরিয়া, বার্মা ফিলিস্তিন ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতে বাতিলের গর্জন জিহাদের আজ বলো দরকার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোলো তাকবীর তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো বারবার। ওরে নৌজওয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জন বাতিলের মস্তক থেকে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বীর কৌশল তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে থাকো বিপ্লবী সৈনিক। বীর কৌশল তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে থাকো বিপ্লবী সৈনিক। ইসলামের নাম নিয়ে মুখিয়ে লড়াই হয়, বেঈমানি করে যত গাদ্দার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লাস্ট মতো আপনারা কষ্ট দিব, লাস্ট।